আসসালামু আলাইকুম, ইএম ক্যাপ কোম্পানি থেকে বলছিলাম ইব্রাহিম। আমাদের আগে যেই ইএম ক্যাপগুলো বিভিন্ন জেলায় দুজন সেলসম্যান ছিল, রাসেল, মনির, এই দুজন সেলসম্যান ছিল, তারা ইএম ক্যাপ কোম্পানি থেকে অনেক দিন আগেই ছুটিতে নিছে, তারা আমাদের ইএম ক্যাপ কোম্পানিতে নাই। আপনারা যারা ইএম ক্যাপ বিক্রি করেন, ইএম ক্যাপ দোকানে বিক্রি করেন, তারা সবাই ইএম ক্যাপ ক্যাপ এখন আমার থেকে সরাসরি নিতে পারবেন। আমাদের বর্তমানে ময়মনসিংহ ছাড়া কোথাও আমাদের সেলসম্যান নাই। আমি সম্পূর্ণ নিজেই সরাসরি সব কিছু ইয়া করি, মার্কেটিং করি, কোথাও যাওয়া হয় না, ফোনের মাধ্যমে মার্কেটিং করা হয়। তা আপনারা যারা ইএম ক্যাপ বিক্রি করেন, ইএম ক্যাপ দোকানে বিক্রি করতে চাইতেছেন, আমাদের সেলসম্যান পাইতেছেন না অথবা আমাদের মালটা কোনোভাবে পাইতেছেন না, আমাদের আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বারে ফোন দিবেন, আমি আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দেব। ভিডিওর উপরে ফোন নাম্বার থাকবে, আপনারা ইএম ক্যাপের সাথে, ইএম ক্যাপ কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করে ইএম ক্যাপ আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন দোকানে। তা আমাদের এখন বর্তমানে কোনো সেলসম্যান নাই, কোনো সেলসম্যানই নাই। আগে যেগুলো সেগুলো এগুলো বিভিন্ন কারণে তারা ঠিকমতো দায়িত্ব না পালন করার কারণে অথবা তাদের নিজের ব্যক্তিগত সমস্যার কারণে অথবা ব্যক্তিগত লোভের কারণে তাদের আমরা তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তো আপনারা দয়া করে যারা ইএম ক্যাপ বিক্রি করেন সারা বাংলাদেশে এবং কি বিদেশে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে মাল পৌঁছে দিতে চেষ্টা করব, টুপিগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে চেষ্টা করব ইনশাল্লাহ।